আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি জানেন কি হাতিরা এত ভারী হওয়া সত্ত্বেও দারুণ সাঁতার কাটতে পারে? কিন্তু কিভাবে? কোন দেশে আপনি কোনো মশা দেখতে পাবেন না, অথবা এমন একটি কাপড় তৈরি করা হয়েছে যা পরা মাত্র আপনি অদৃশ্য হয়ে যাবেন। কি অবাক হচ্ছেন? এমনই সব অজানা ইন্টারেস্টিং তথ্য নিয়ে আমাদের আজকের আয়োজন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে subscribe and hit the bell icon. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শখের বাগানে বিভিন্ন ধরনের গাছ লাগান অনেকেই। সেই বাগানে দেখা যায় বিভিন্ন আকৃতির শামুক। বাগানে পাওয়া এসব শামুকের মিউকাস কাজে লাগিয়ে ত্বকের যত্নে বিভিন্ন প্রসাধনী তৈরি করা হচ্ছে। বর্তমানে এর চাহিদা এতটাই বেড়েছে যে 2022 সালে এই প্রসাধনীর বিশ্ববাজারের মূল্য ছিল প্রায় 555 মিলিয়ন মার্কিন ডলার, যা এখন আরও বহুগুণে বৃদ্ধি পেয়েছে। ত্বকের ক্ষতি মেরামতে এবং ত্বক উজ্জ্বল করতে বেশ কার্যকর ভূমিকা রাখায় বিশ্বজুড়ে শামুকের মিউকাসযুক্ত প্রসাধনীর ব্যবহার বহুগুণে বেড়েছে। প্রাচীন গ্রিকরা প্রদাহের বিরুদ্ধে লড়াই করার জন্য ত্বকে শামুকের স্লাইম ব্যবহার করত। দক্ষিণ কোরিয়ায় ব্যাপকভাবে ব্যবহার করা হলেও শামুকের মিউকাসযুক্ত প্রসাধনী বর্তমানে বিভিন্ন দেশে জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের দেশে প্রায় সময়ই মশার জনসাধারণের দুর্ভোগের একটি প্রধান কারণ হয়ে দাঁড়ায়। প্রতি বছরই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে অনেকের মৃত্যু ঘটে। কিন্তু একবার ভাবুন তো, এমন একটি দেশ যে দেশে কোনো মশা নেই। হ্যাঁ, সত্যি কোনো মশার অস্তিত্বই নেই এমন একটি নয়, বরং দুটি দেশ আছে আমাদের এই পৃথিবীতে। এদের একটি হলো অ্যান্টার্কটিকা আর অন্যটি হলো আইসল্যান্ড। যদিও অ্যান্টার্কটিকায় তেমন কোনো মানুষের বসবাস নেই, কিন্তু আইসল্যান্ডের ক্ষেত্রে কিন্তু তেমনটি নয়। এখানে প্রায় 3,77,000 মানুষের বসবাস। এমনকি অনেক কীটপতঙ্গ থাকলেও আপনি এখানে কোনো মশার অস্তিত্ব পাবেন না। 2024 সালে একটি জরিপ থেকে এমন তথ্যই উঠে এসেছে। আর কারণ হিসেবে সেখানের পরিবেশ এবং জলবায়ুর সাথে মশারা মানিয়ে নিতে পারে না বলে জানানো হয়, যার ফলে বাইরে থেকে এখানে মশা আসলেও এগুলো এখানে বংশবিস্তার করতে পারে না। ছবিতে দেখানো গাছগুলোর নাম ক্রাউন শাইনেস। এই গাছের বিশেষত্ব হলো গাছগুলো একে অপরের অঙ্গ এবং পাতাগুলিকে স্পর্শ করে না, বরং এর পরিবর্তে আলাদা থাকে, যা ছবিতে দেখানো প্যাটার্ন তৈরি করে। অনেকে ধারণা করেন যে বাতাস প্রবাহিত হওয়ার ফলে শাখাগুলি তাদের নিকটবর্তী ডাল এবং পাতায় আঘাত করে, যার ফলে তাদের পাতা এবং কুড়ি ক্ষতিগ্রস্ত হয়। আর এর ফলস্বরূপ গাছগুলি ক্ষতি এড়াতে সেই জায়গাগুলিতে বৃদ্ধি সীমাবদ্ধ করে। বিভিন্ন অথবা একই প্রজাতির গাছের মধ্যে অথবা কখনো কখনো একই গাছের শাখাগুলোর মধ্যেও এই ক্রাউন শাইনেস দেখা যায়।
আরও দারুণ তথ্য হলো, গবেষকরা যখন গাছের মধ্যে বায়ুজনিত সংঘর্ষ প্রতিরোধ করতে সক্ষম হন, তখন গাছের ডালগুলো স্বাভাবিকভাবে একে অপরের সাথে মিলে যায়। কোনো মানুষ যদি পৃথিবীর ৬৫ মিলিয়ন আলোকবর্ষ দূর থেকে পৃথিবীর দিকে একটি শক্তিশালী টেলিস্কোপ দিয়ে দেখার চেষ্টা করে, তাহলে সেই মানুষটি আজকের পৃথিবী নয়, বরং ৬৫ মিলিয়ন বছর আগের পৃথিবী দেখবে। অর্থাৎ সেই সময়ের পৃথিবী দেখবে যখন ডাইনোসরদের বসবাস ছিল। কারণ হিসেবে বলা হয়, যে আলো বর্তমানে ৬৫ মিলিয়ন আলোকবর্ষ দূরে রয়েছে তা ৬৫ মিলিয়ন বছর আগে নির্গত হয়েছিল এবং এতে সেই সময়ের ছবি দেখা যাবে। একটি প্রতিবেদন বলছে, যদি সত্যি এলিয়েন থেকে থাকে তবে তারা ৬৫ মিলিয়ন আলোকবর্ষ দূর থেকে এই পৃথিবীতে ডাইনোসরের অস্তিত্ব দেখবে। যদিও বিষয়টি থিওরিটিক্যাল বলা হয়েছে, অর্থাৎ বাস্তবে এমন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আচ্ছা, যদি আপনি এমন একটি কাপড়ের সন্ধান পান যা পরলে আপনি অদৃশ্য হয়ে যাবেন, তবে কেমন হয়? বিষয়টা দারুণ, তাই না? হ্যাঁ, বর্তমানে এটা সম্ভব, কারণ সম্প্রতি ছদ্মবেশে অদৃশ্য হওয়ার কাপড় উদ্ভাবন করেছে যুক্তরাষ্ট্রের ইলিয়ন বিশ্ববিদ্যালয় ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির গবেষকরা। এই কাপড়ে রয়েছে ছোট ছোট লাইট সেন্সিং সেল, যা প্রতিপক্ষের দৃষ্টিশক্তি থেকে অদৃশ্য হওয়ার সুবিধা দিতে এবং সক্রিয়ভাবে পরিবেশের সঙ্গে মানিয়ে পোশাকের রং পরিবর্তন করতে সক্ষম। এই প্রযুক্তির পরীক্ষামূলক ব্যবহারে ইতিমধ্যে সফলও হয়েছে ব্রিটিশ সেনাবাহিনী। আচ্ছা, পৃথিবী দিয়ে কি স্যান্ডউইচ তৈরি করা সম্ভব? কি হাসি পাচ্ছে? আসলে ব্যাপারটা হলো, নিউজিল্যান্ড এবং স্পেনের দুজন ব্যক্তি একটি আর্ট স্যান্ডউইচ তৈরি করেছেন। একই সময়ে পৃথিবীর উভয় পাশে সুনির্দিষ্ট পয়েন্টে দুই টুকরো রুটি রেখে পুরো পৃথিবীকে স্যান্ডউইচে পরিণত করেন তারা। যদিও বিষয়টা একান্তই মজার ছলে করা হয়েছিল। চাঁদের পর সফলভাবে সূর্যের সবচেয়ে কাছে মহাকাশযান পাঠিয়েছে ভারত। ২০২৩ সালের ৬ জানুয়ারি শনিবার ভারতের একটি মহাকাশযান আদিত্য L1 সূর্য এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির ভারসাম্য পয়েন্ট ল্যাগ্রেঞ্জ 1 পয়েন্টে গিয়ে পৌঁছায়। এই পয়েন্টটি থেকে পৃথিবীর দূরত্ব প্রায় ১৫ লক্ষ কিলোমিটার। সেখানে পৌঁছে সূর্যকে অনেক কাছ থেকে পর্যবেক্ষণ করবে এই মহাকাশযান। এর মাধ্যমে সূর্য সম্পর্কে অনেক অজানা তথ্য জানা যাবে বলে বিজ্ঞানীরা আশাবাদী। পৃথিবী এখনও পর্যন্ত দুটি বিশ্বযুদ্ধের মুখোমুখি হয়েছে। অনেক বিশেষজ্ঞের ধারণা হয়তোবা খুব শীঘ্রই পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধ দেখবে।
কিন্তু আপনি জানলে অবাক হবেন, অনেকেই বলছেন পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে শুধুমাত্র পানির জন্য। কি অবাক হচ্ছেন? ভাবছেন যে পৃথিবীর অধিকাংশই তো পানি। হ্যাঁ, এটা ঠিক, পৃথিবীর অধিকাংশই পানি, কিন্তু এর খুব অল্প পরিমাণই আমরা ব্যবহার করতে পারি। কারণ পৃথিবীর সম্পূর্ণ পানির 97% সমুদ্রের লোনা পানি, যা লবণাক্ত এবং সম্পূর্ণরূপে পানের অনুপযোগী। বাকি 2% বরফ আচ্ছাদিত আর মাত্র 1% সুপেয়, অর্থাৎ পান করার উপযুক্ত। তার মানে মানুষ শুধুমাত্র পৃথিবীর 1% পানি ব্যবহার করতে পারে। রোমানিয়ার কোস্টেস্টি নামের একটি ছোট্ট শহরে ট্রুভেন নামক এক ধরনের পাথর পাওয়া যায়। অবাক করার ব্যাপার হলো, পাথরগুলো প্রবল বৃষ্টির পর আকারে বৃদ্ধি পায়। আবার কেউ কেউ ধারণা করেন যে তারা হাঁটাচলা করে, এমনকি বাচ্চা ট্রুভেনকেও জন্ম দিতে পারে। আচ্ছা, এখন আসল কথায় আসি। বিষয়টি হচ্ছে, এই পাথরের এমন অদ্ভুত আচরণের পিছনে আছে দারুণ বৈজ্ঞানিক ব্যাখ্যা। মূলত ট্রুভেন্টে থাকা রাসায়নিক উপাদানগুলো বৃষ্টির পানির সংস্পর্শে এলে বিক্রিয়া করে এবং আকারে বৃদ্ধি পেতে থাকে। আর এই বৃদ্ধির ফলে একটা সময় এটির ভিতর ফাটল দেখা যায় এবং এটি বিভিন্ন ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়, যাকে মানুষরা ট্রুভেন্টের বাচ্চা বলে থাকে। হাতিরা চমৎকার সাঁতার কাটতে পারে। তারা তাদের ট্রাঙ্কগুলিকে স্নোরকেল হিসেবে ব্যবহার করে পানির নিচে ডুবে সাঁতার কাটে। আফ্রিকান হাতিদের 30 মাইল সাঁতার রেকর্ড করা হয়েছে। তারা বিরতিহীনভাবে 6 ঘন্টা সাঁতার কাটতে পারে, তারপর ডুবে না গিয়ে বিশ্রামও নিতে পারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন। আর কমেন্টে জানাতে পারেন আপনার মতামত, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চাইলে ফেসবুকে ফলো করে আমাদের সাথে যুক্ত হতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়। আল্লাহ হাফেজ।